মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সানাদ শাখা বিএনপির উদ্যোগে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দেশটির টুবলি শহরের আফগান বুকারি রেস্টুরেন্টে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করা হয়। অনুষ্ঠানে সংগঠনের সভাপতি মোহাম্মদ কামাল মাহমুদ প্রিন্স এর সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন এবং প্রচার সম্পাদক শহীদুল ইসলাম সরকার এর যৌথ পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি নূর আলম। অনুষ্ঠানে বাংলাদেশ থেকে টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহ সভাপতি আবুল হোসেন, সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল আহমেদ, যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল আলিম। প্রধান বক্তা ছিলেন যুবদলের সাংগঠনিক সম্পাদক সর্দার রুবেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক সহসভাপতি এস ডি আবুল হাশেম, সাবেক সহসভাপতি আকবর আলী, সাবেক সহসভাপতি আব্দুল লতিফ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান বুলবুল, সাবেক যোগাযোগ বিষয়ক সম্পাদক চিকন আহমেদ, আশকর শাখার সভাপতি ইখলাস উদ্দিন, সাংস্কৃতিক দলের সভাপতি মনির হোসেন, আশকর শাখার সাধারণ সম্পাদক নওশাদ আলী, মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ ইউনুস, যুবদলের সহসভাপতি সোয়াইব হোসেন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাকসুদ আলম, সানাদ শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আবুল হাশেম, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক তোফায়েল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক জিয়াউল করিম, প্রচার সম্পাদক মহসিন, দপ্তর সম্পাদক রনি চৌধুরী, জাহাঙ্গীর আলম সদস্য, আব্দুর রহিম খান সদস্য, গোলাপ আহমেদ সদস্য, সাংস্কৃতিক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুল হাকিম, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শাহজাহান সহ অনেকে। এ সময় বক্তৃতা বলেন, জুলাই থেকে শুরু হওয়া গত পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার ফ্যাসিবাদী হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে গেলেও তার দোসররা ঘাপটি মেরে বসে আছে। এরা একের পর এক ষড়যন্ত্র করছে। এদের ষড়যন্ত্র রুখে দিতে দেশ এবং প্রবাসে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা এনে দেয়। পরিশেষে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ সকল শহীদদের জন্য বিশেষ মোনাজাত করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে সানাত বিএনপি বাহরাইন শাখার উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন। আমরা এই জন্য সানাত শাখা বিএনপিকে আমাদের বাহরাইন কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হওয়ার মাধ্যমে এখানে উপস্থিত হওয়াতে আমি সানাদ বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।